আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে গুরুত্বপূর্ণ একটি টপিকস মানব সেবা। আমরা মানুষ সৃষ্টি সেরা জীব, আশরাফুল মাখলুকাত। আমাদেরকে মানুষের কল্যাণে সৃষ্টি করা হয়েছে। আমাদের যতগুলি উত্তম গুণবাচক দিক রয়েছে, ভালো ভালো দিক রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে মানব সেবা। প্রতিটি ধর্মে এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই শিরোনামে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মানব সেবা অর্থ হলো মানুষের উপকার করা, তাদের প্রয়োজনের সময় পাশে দাঁড়ানো এবং কষ্টের সাহায্য করা। ইসলাম সহ সব ধর্মে মানব সেবাকে একটি মহান ও পুণ্যময় কাজ হিসেবে গণ্য করা হয়েছে। ইসলামে মানব সেবাকে ইবাদতের অংশ হিসেবে গণ্য করা হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তখনই মানুষের প্রতি দয়া করেন যখন মানুষ পরস্পরের প্রতি দয়া প্রদর্শন করে। সহিহ বুখারী। অন্য এক হাদিসে এসেছে, সকল সৃষ্টি আল্লাহর পরিবার, আর তাদের মধ্যে আল্লাহর নিকট অধিক প্রিয় সেই ব্যক্তি যে তার পরিবার অর্থাৎ সৃষ্টির উপকারে আসে। বাইহাকি শরীফ। মানব সেবার অনেকগুলি উদাহরণ রয়েছে, তার মধ্যে কতিপয় উদাহরণ হচ্ছে অসহায় ও গরিবদের সাহায্য সহযোগিতা করা, রোগী বা আহতদের সেবা করা, বৃদ্ধদের সম্মান ও যত্ন নেওয়া, পথহারা বিপদগ্রস্ত মানুষকে পথ দেখানো, বন্যা, দুর্যোগ, দারিদ্র্য পীড়িত মানুষের পাশে দাঁড়ানো, এতিম অনাথের লালন পালন করা। কোরআনের ভাষ্য মোতাবেক মানব সেবার কিছু আয়াত, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য দরিদ্র, এতিম ও বন্দির খাবার দেয়, সূরা আল ইনসান ৮ নম্বর আয়াত। অন্য আয়াতে বর্ণিত হয়েছে, তোমরা নেকি লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা নিজের প্রিয় বস্তু ব্যয় করো। সূরা ইমরান ৯২ নম্বর আয়াত। মানব সেবার উপকারিতা, আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়, আত্মার প্রশান্তি পাওয়া যায়, সমাজের শান্তি ও সৌহার্দ্য বৃদ্ধি পায়, দুনিয়াতে সম্মান ও আখিরাতে পুরস্কার লাভ হয়। মানব সেবা শুধু একটি সামাজিক দায়িত্ব নয়, বরং এটি ইমানের অংশ এবং জান্নাতে যাওয়ার একটি মাধ্যম। আমরা যার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে মানুষের উপকারে আসি, এটাই প্রকৃত মানুষ ও মুসলমান হওয়ার পরিচয়। আমাদের অনেকগুলি গুণের মধ্যে অন্যতম একটি গুণ হচ্ছে মানব সেবা। পৃথিবীর প্রতিটি ধর্মে মানব সেবার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে এবং এবাদত নামে আখ্যায়িত করা হয়েছে। আমাদের ইসলাম ধর্মে মানব সেবা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটার ব্যাপারে তাকিদ দেওয়া হয়েছে। একজন প্রকৃত মানুষ হতে হলে অবশ্যই মানব সেবার গুণাগুণ আমাদের ভিতরে থাকা একান্ত প্রয়োজন। কেননা মানব সেবার মধ্যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, আত্মার প্রশান্তি পাওয়া যায়, সমাজের শান্তি শৃঙ্খলা সৌহার্দ্য বৃদ্ধি পায়, সমাজ থেকে সমস্ত প্রকার অন্যায় অবিচার দূর হয়ে যায়। একটি সুন্দর সাবলীল শক্তিশালী সমাজ গঠনে মানব সেবার ভূমিকা অপরিসীম। আমরা নিজস্ব ভূমিকা থেকে মানব সেবা এগিয়ে আসলে আমাদের সমাজটাকে আমরা আরও সুন্দর করতে পারবো। আমাদের সমাজ থেকে সমস্ত প্রকার অন্যায় অবিচার, সমস্ত প্রকার অহমিকা ভুলে গিয়ে আমরা সবাই ভ্রাতৃত্ববন্ধনে আবদ্ধ হতে পারবো। নিঃসন্দেহে মানব সেবা এটি আমাদেরকে শিক্ষা দেয়। আমাদের পবিত্র ধর্মগ্রন্থ পবিত্র কোরআনুল কারিমে মানব সেবার ব্যাপারে অনেকগুলি আয়াতে আলোচনা করা হয়েছে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ নিঃসৃত বাণী হাদিস শরীফেও মানব সেবার ব্যাপারে তাকিদ দেওয়া হয়েছে। আজকে আমাদের সমাজ থেকে মানব সেবা বিলুপ্ত, যার কারণে আমরা মানুষ সৃষ্টি সারা জীব হয়েও পশু ন্যায় আজকে আচরণ করতেছি। আমরা পশুর চেয়ে অনেকে হেয় প্রতিপন্ন হয়েছি। নিঃসন্দেহে মানব সেবা একটি উত্তম ইবাদত, উত্তম কাজ। মানব সেবা যদি বেশি বেশি আমাদের মাঝে আমরা মান্য করার চেষ্টা করি, তাহলে সুন্দর সমাজ গড়া সম্ভব। আজ এই পর্যন্ত।